আমাকে নতুন করে আগামী বছরের নতুন বর্ষে যাওয়ার আগে প্রাণের দিশা দেখাবে, ভবিষ্যতের রাস্তা দেখাবে। আমি লোকনাথ ঠাকুরকে আপনাদের সকলের হয়ে আমাদের প্রণাম জানাই, মামাটি মানুষের হয়ে প্রণাম জানাই। আর বলি, হিংসা নয়, দেশ নয়, কুৎসা নয়, অপপ্রচার নয়, ভাগাভাগি নয়। আসুন লোকনাথ ঠাকুরের যে ধর্ম, সেই ধর্ম মানবতার ধর্মে আমরা সবাই যেন সবাইকে ভালোবেসে একে অপরের পাশে এসে দাঁড়াই। নতুন টিকিট কাউন্টার, আঠাশটি নতুন ফুলের দোকান, মন্দির সংলগ্ন পুকুরে সৌন্দর্যায়ন এবং সংস্কার, এইসব কাজে পাঁচ কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে। এই কাজটি যারা করেছে তাদের আমি অনেক ধন্যবাদ জানাই। এছাড়াও এর আগে আমরা তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ করে মেন গেট, মন্দির চত্বরের সৌন্দর্যায়ন এবং গেস্ট হাউস সহ অনেক কিছু আমরা করেছিলাম। সব মিলিয়ে এই মন্দিরে আমাদের সরকার ন কোটি টাকা খরচ করেছে। কারণ বাংলার অন্যতম তীর্থস্থান হিসেবে লক্ষ লক্ষ ভক্ত ভক্তবৃন্দ এখানে আসে এবং এটা সমস্ত মানুষের উপকারে লাগবে। বাবা লোকনাথের আরেক ধাম কচুয়াকেও আমরা সাজিয়েছি পনেরো কোটি ষাট লক্ষ টাকা দিয়ে। যাত্রী নিবাস, ডালা আর্কেড, প্রাচীর আমরা সবটাই করেছি। শ্মশানঘাট নির্মাণ থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ডে প্রাচীর দেওয়া থেকে শুরু করে মাঝি থান সংরক্ষণ থেকে শুরু করে আমাদের সব কিছুই, জাহের থান সংরক্ষণ থেকে শুরু করে সব কাজগুলোই আমরা সুষ্ঠুভাবে তৈরি করেছি। ঠাকুরনগরকে ঢেলে সাজানো থেকে শুরু করে মতুয়া বিকাশ পর্ষদ গঠন, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, পিয়ার ঠাকুর সরকারি কলেজ, আইটিআই ও পলিটেকনিক কলেজ, ব্রিজ, রাস্তা, জল প্রকল্প, ফুলমন্ডি, বিদ্যুৎ সাবস্টেশন কিনা করা হয়েছে। মধ্যমগ্রামে ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রমের জন্য আমরা বিনামূল্যে পাঁচ একর জমি দিয়েছি। ডানলপ এলাকায় ওঙ্কারনাথ মিশনের সামনের রাস্তাকে আমরা ওঙ্কারনাথ সরণি নাম দিয়েছি। ওঙ্কারনাথ তোরণ নির্মাণ করে দেওয়া হয়েছে, তার জন্য তিন কোটি বিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আজ বাংলা জুড়ে আমরা বিশেষ করে চারশো কোটি টাকারও বেশি এই তীর্থস্থানগুলোর জন্য খরচ করেছি।